আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সবাইকে জুম্মা মুবারক। কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো এই যে রান্না স্টার্ট করে দিয়েছি। সবজি, ডাউল ভাজি, ভাত হয়ে গিয়েছে, আর এই গোশটা হয়ে গেলে হয়ে যায়। আর আমি গরুর গোশ বেশিরভাগ চেষ্টা করি প্রেশারে রান্না করার, মানে কড়াইতে একটু কষিয়ে তারপর ঝোলের পানি দিয়ে তারপরে হচ্ছে প্রেশারে দিয়ে দিই, কারণ এতে করে রান্নাটাও একটু তাড়াতাড়ি হয় আর হচ্ছে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। অনেকে ডাইরেক্ট হচ্ছে প্রেশার কুকারে কষিয়ে রান্না করে, কিন্তু এরকম আমি করি না, এরকম না করাই ভালো, কারণ হচ্ছে প্রেশার কুকারে ভালো মতো কষানো যায় না। কড়াইয়ে আমি ভালো মতো কষিয়ে নিই, কারণ মশলাটার একটা কাঁচা গন্ধ থাকে, আর এই কাঁচা গন্ধটা দূর করার জন্য অবশ্যই মশলা সুন্দর মতো কষিয়ে নিতে হবে, তারপরেই হচ্ছে গোশটা দিয়ে কষিয়ে নিতে হবে। আর হচ্ছে আমি যেভাবে গোশ কষাই সেটা হচ্ছে কষানোর মধ্যেই বেশিরভাগ সেদ্ধ সেদ্ধ হয়ে যায়, কারণ গোশ কষানোর মধ্যেই কিন্তু হচ্ছে স্বাদটা বেড়ে যায়, এটা আমি সবসময়ই বলি। আর এই যে আমি এই গোশে হচ্ছে তিনটা আলু দিয়েছিলাম, এই আলুটা আমি সুন্দর মতো ভেজেছি, কারণ গোশে যখন আলু দেওয়া যায় সেই আলুটা ভালোভাবে ভেজে নিলে সেইটা আলুটা খেতে ভালো লাগে। আলু ভাজা হলে আমি হচ্ছে ওই তেলের মধ্যেই হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর হচ্ছে এলাচ, দারচিনি এগুলো সব ভেজে নিচ্ছি। আর আমি এখানে সরিষার তেল দিয়ে রান্না করেছি। সরিষার তেল দিয়ে রান্না করার কিছু ইয়ে আছে, কারণ অনেকেই সরিষার তেলের তরকারি খেতে চায় না, খেতে পারে না। সরিষার তেল যদি আমরা একটু কড়াইয়ে দিয়ে গরম করে একটু বেশি করে তাতিয়ে নিই, তারপরে মশলা দিলে পারে সরিষার তেলের যে একটা ঝাঁঝ গন্ধ থাকে এটা থাকে না। সরিষার তেল আমি এইভাবে আমি বেশিরভাগ সরিষার তেল দিয়েই তরকারি রান্না করি, সবজি হোক ভাজি হোক, বেশিরভাগ মাছ মাংস হোক, বেশিরভাগ আমি হচ্ছে সরিষার তেল দিয়েই রান্না করার চেষ্টা করি। আর আমার অভ্যাসও হয়ে গিয়েছে, আমার সমস্যাও হয় না, আর আমার কাছে তো গন্ধ মনে হয় না, ভালোই লাগে আমার কাছে, আমার কোনো সমস্যা হয় না। সরিষার তেল খাওয়াই ভালো। আর আমি মশলা এখানে সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে, কষিয়ে তারপরে আমি হচ্ছে গোশটা দিয়ে দিয়েছি। আর গোশটা দিয়ে এখন একদম ভাজা ভাজা করে নিব।
মানে ভাজা ভাজা বলতে এই গোশের হচ্ছে গায়ে একটা পানি থাকে, ঢেকে দিলে একটা পানি বের হবে। এই পানিটা হচ্ছে একদম শুকিয়ে নিতে চেষ্টা করতে হবে শুকিয়ে নেওয়ার জন্য, কারণ এই গোশের যে পানিটা বের হয় এই পানিটাই কিন্তু হচ্ছে যদি থাকে তাহলে পারে কিন্তু হচ্ছে কাঁচা কাঁচা একটা গন্ধ থাকে, মানে গন্ধ লাগে, ভালো লাগে না। এই জন্য চেষ্টা করতে হবে একদম এর গায়ের পানিটা শুকিয়ে নেওয়ার জন্য। আর এই সুন্দর মতো কষাবো বলেই কিন্তু আমি কড়াইতে হচ্ছে ভালোভাবে নাড়াচাড়া করছি, ভালোভাবে কষাচ্ছি। আর এটা প্রেশার কুকারে দিলে হচ্ছে ভালোভাবে কষানো সম্ভব হয় না, কারণ এই বোঝা যাচ্ছে যে আমি কতটা এখানে কষায় নিয়েছি। আর কষানোর মধ্যে আপনারা বুঝতে পারবেন কিভাবে সেটা বলি, সেটা হচ্ছে যে কষাতে কষাতে যখন মশলা একদম কড়াইয়ের থেকে হচ্ছে উঠে আসবে, মানে হচ্ছে মশলা লেগে যাবে না, তেল উপরে উঠে আসবে, হ্যাঁ একদম ভাজা ভাজা তেল উপরে উঠে এসে ভাজা ভাজা হয়ে যাবে, তখনই বোঝা যায় যে হচ্ছে আমার কষানোটা হয়ে গিয়েছে।